আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অনেক বৃষ্টি আসবে, বুঝাই যাচ্ছে আকাশের অবস্থা, মানে খুব বাতাস বইতেছে। তো আমি যেটা করতে যাচ্ছি, নুডলস বানাবো আজকে সন্ধ্যায় নুডলস খাবো। তো সেজন্য নুডলসের জন্য টমেটোগুলো কেটে নিলাম, আর এখানে পেঁয়াজগুলো কেটে নেওয়া হয়েছে, আর এখানে কাঁচামরিচ আর নুডলস সিদ্ধ দেওয়া হয়েছে। এখানে নুডলসটা সিদ্ধ দিয়েছি, পাস্তা আর হলো গিয়ে নুডলস একসাথে, নুডলস এটা একসাথে নুডলসটা নিয়ে নিলাম, ডেকু আর হলো পাস্তা একসাথে দিয়ে আজকে সন্ধ্যায় নুডলস খাওয়া হবে। তো এখানে লম্বা নুডলসটা দিয়ে দেওয়া হলো, ডেকু যেটা সেটা পাস্তার সাথে একসাথে সিদ্ধ করে নেব। ভালোভাবে সিদ্ধ হলে তারপরে আমি নুডলসটা বসাবো। হ্যাঁ, নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো আমি এখন ঢেলে নিলাম নুডলসটাকে। আচ্ছা, এটা কি? হ্যাঁ, আমি ধুয়ে নিচ্ছি একটু, যাতে উপরে নুডলসটা না লেগে যায় একটার গায়ের সাথে আরেকটা। একটু ঝরঝরা ভাব থাকবে, একটু ধুলে ভালোভাবে ঝরঝরা হয়ে থাকবে আর খেতেও খুব ভালো লাগবে। নুডলস মিশানো হয়েছে, সেজন্য কালারফুলও লাগতেছে, ভালোও লাগতেছে, টেস্টটাও একটু বাড়বে। নুডলস রেডি করার আগে আমি এখানে একটু আমার মেয়ের জন্য নিয়ে নিছি, এখন ওকে খাওয়াবো। এখানে দুটো ডিম ভেঙে নেওয়া হয়েছে, আর এতে একটু সয়া সস মিশানো হয়েছে, মিশিয়ে ভালোভাবে ঘুটে নিচ্ছি। আমি কড়াইতে ডিম দিয়ে দিলাম। এখন আগে তেল দিয়ে নিয়ে তারপর ডিমটা দিয়ে দিলাম। ডিম আগেই সয়া সস দিয়ে ভালোভাবে ফেটে নেওয়া হয়েছে। ডিমটাকে আগে ভেজে তারপর নুডলসে দেওয়া হবে। আর নুডলসের মজা, মানে নুডলস যে মজা হয়, এরকম কিছু কিছু সিক্রেট জিনিস থাকে যেটা করলে নুডলসের স্বাদ আরও বেড়ে যায়। তো এটাও ঠিক একই রকম, নুডলসের স্বাদ বাড়ার জন্য আগে এরকমভাবে প্রসেসিং করে তারপর যদি বসানো হয়, তাহলে নুডলসের স্বাদ বা টেস্টটা একটু ভিন্ন হয়, ভালো লাগে খেতে। বলতে পারেন বা বলা যায় এটা একটা নিনজা টেকনিক নুডলস স্বাদ হওয়ার। তো আমি প্রথমেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, টমেটোগুলো দিয়ে নিলাম। তুমি খাও, তুমি খেয়ে তোমার ঘুমটার আগে দূর করো, তোমার যে ঘুম আসছে চোখে, ঠিক না পারিসা? দাও লবণ, না লবণ দিয়ে দিচ্ছি। আমি জালটা একটু বেশি পছন্দ করি, তো সেজন্য কাঁচা মরিচের পাশাপাশি একটু মরিচের গুঁড়োটাও দিলাম, ধনিয়ার গুঁড়ো। আমি এখানে ডিম ভাজাটা দিয়ে দিচ্ছি। ডিমটা এটা হলো মাংসের ইয়ের মতো হয়ে গেছে, কিমার মতো ভাজার পরে এরকম হয়ে গেছে। সয়া সস দিয়ে ভাজা হয়েছিল, এখন একটু সয়া সস দিয়ে দেওয়া হবে। এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি, নুডলসের প্যাকে যে মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। ওকে, একটা ইয়ামি ইয়ামি ভাব চলে আসছে। আর এখন আমি একটু সস দিয়ে দিচ্ছি, টমেটোর সস। তো এখানে নুডলসটা দিয়ে দেওয়া হবে। এখন নুডলসগুলো দিয়ে দিচ্ছি। তো এই তো হয়ে গেল মজাদার ইয়ামি ইয়ামি নুডলস, দেখতেই পাচ্ছেন। এখন পরিবেশন করা হবে। তো যারা যারা আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।